জানাচ্ছি মাননীয় মন্ত্রী ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর ও শ্রী চন্দনা মঞ্চে এসে আসন গ্রহণ করবার সবিনয় অনুরোধ তার প্রতি। সবিনয় অনুরোধ জানাচ্ছি ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়ের প্রতি, মাননীয় পশ্চিমবঙ্গ বিধানসভা, সবিনয় অনুরোধ জানাবো।
অ্যাডিশনাল এসপি, আপনি মঞ্চে আসুন।
জানাচ্ছি তেতাল্লিশতম বীরভূম জেলা বইমেলা দু হাজার চব্বিশ পঁচিশ। আজকের বার্তা, ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব। এই ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব, এই বার্তা নিয়ে সন্ধ্যা প্রকাশনের পক্ষ থেকে শঙ্করবাবু এবং মাননীয় বিশিষ্ট স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষের মাননীয় সদস্যদেরকে মঞ্চে আসতে অনুরোধ জানাই। ডক্টর প্রলয় নায়েক, মাননীয় সভাপতি, বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় পর্ষদ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শ্রী বিশ্ববিজয় মার। প্রত্যেক বিশিষ্টজনের হাতে স্মারক তুলে দেওয়া হচ্ছে আজকের এই তেতাল্লিশতম বীরভূম জেলা বইমেলা দু হাজার চব্বিশ পঁচিশ এই উদ্বোধনী মঞ্চ থেকে। এবার হিসেবে দিয়ে বরণ করে নিলেন শ্রী বিধান রায়, বীরভূম জেলা বইমেলা কমিটির সভাপতি হিসেবে। এরপর ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর ও কারামন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, তার প্রতি উত্তরীয় প্রদানে আমরা শ্রদ্ধা জানাব। মাননীয় সভাধিপতি বীরভূম জেলা পরিষদ জনাব ফায়জুল হক মহোদয়কে শ্রদ্ধা জানালাম। এই সুন্দর মুহূর্তের সাক্ষী থাকলাম। এরপর আমরা লেখক রমবাস, প্রকাশনা সন্ধ্যা প্রকাশন। ধন্যবাদ সকলকে।
সহ সাহিত্যিক সকলকে বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বইমেলা হলো কবি, সাহিত্যিক, প্রকাশক, ক্রেতা, বিক্রেতার মিলন ক্ষেত্র।
বর্তমান সময়ে গতির সঙ্গে তাল মিলিয়ে ছুটতে গিয়ে বই পড়ার সময় আমরা সকলে যেন হারিয়ে ফেলেছি। একথা অস্বীকার করার কোনো উপায় নেই। আধুনিক প্রজন্ম, অর্থাৎ আমাদের যারা নবপ্রজন্ম, অর্থাৎ আগামী দিনে যারা আমাদের পথপ্রদর্শক, সেই ইয়াং জেনারেশন বর্তমানে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তাদের বই পড়ার কোনো প্রবণতা নেই। এর ফলে সামাজিক অবক্ষয় তৈরি হচ্ছে। আমাদের বচন শৈল আমরা হারিয়ে ফেলেছি। আমাদের বিচারবোধ, সৃজনশীলতা, নৈতিকতা দিনের পর দিন কমে যাচ্ছে। সৃজনশীল কবি সাহিত্যিক চলমান সমাজ জীবনের ঘটনা প্রবাহ তাদের লেখনীতে তুলে ধরেন। সাহিত্য রসে সিক্ত সেই সব লেখা আমাদের হৃদয়কে বিগলিত করে। বই পড়ার মধ্য দিয়ে আমাদের বিবেক জাগ্রত হয়, আমাদের চেতনার বিকশিত হয়। আমাদের দেশের বৈচিত্র্য সংস্কৃতিকে বুঝতে গেলে আমাদের সকলকে বই পড়তে হবে। বাংলা রূপ বৈচিত্র্যকে জানতে গেলে কবি জসীমউদ্দিন, জীবনানন্দ দাশের কবিতা আমাদেরকে সকলকে পড়তে হবে। সমাজ জীবনের নানা চাপে যখন আমরা অবসাদগ্রস্ত হয়ে পড়ি, তখন ডেল কার্নেগির লেখা আমাদের মনোবলকে বাড়িয়ে দিতে পারে। তাই সেই বই, সেই পুস্তিকা আমাদের পড়তে হবে। কল্পবিজ্ঞান বা মহাকাশে বিজ্ঞান শিশুদের বিজ্ঞানের প্রতি আগ্রহী করে তোলে। বিভিন্ন রম্য রচনা, আরব্য উপন্যাস শিশুদের মস্তিষ্কে আনন্দরস নিঃসৃত করে। আমাদের জীবনের জন্য বই হলো অমূল্য রতন, আর বইমেলা হলো তার রত্ন ভাণ্ডার। এখানে এক ছাতার তলায় ভিন্ন ভিন্ন স্বাদের ভিন্ন ভিন্ন লেখকের দেশ বিদেশের বই এবং লিটল ম্যাগাজিনের অফুরন্ত আয়োজন করা হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দু হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হওয়ার পর আমাদের কবি, সাহিত্যিক, শিল্পীদের নানানভাবে তিনি সম্মাননা দিয়ে উৎসাহিত করেছেন। তিনি নিজেও অনেক বই লিখেছেন। প্রতিটি জেলা সরকারিভাবে বইমেলার আয়োজন করা হচ্ছে। গ্রন্থাগারগুলিকে বই কেনার জন্য বিশেষভাবে অনুদান প্রদান করা হয়েছে।
সাঁইথিয়ায় হয়, সিউড়িতে হয়, রামপুরহাটে হয়, দুর্গাপুরেও হয়েছে, ঘুরে ঘুরে বইমেলা হয়। এই বইমেলার দেবারতী যে কথা বললেন, উনি ভালো লেখক, অনেক উপন্যাস আছে ওনার, আছেন রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক উপন্যাস। আমরা আগে দেখতাম অনেক গরিব মা বাবারা আসতো যে আমার ছেলেটা ফাইভে উঠেছে, বই কেনার পয়সা নাই, আমরা অনেক বই কিনে দিতাম। কিন্তু এখন এই এগারো সালের পর থেকে আর কোনো মা বাবাকে বই কিনতে হয় না বাচ্চাদের জন্যে, মমতা ব্যানার্জি ব্যবস্থা করে দিয়েছে। আজকে যেই আজকে যে বাংলা, বাংলার বইমেলা, বাংলা ভাষা এত মিষ্টি কেন? আজকে গোটা বিশ্বে আজকে যে নাম পেয়েছে রাজ্যের জন্যে, তার নাম মমতা ব্যানার্জি। দেবারতী যে কথা বললেন, ডিএম যে কথা বললেন, আমাদের যিনি ডিএম সত্যিই খুব ভালো লোক, সুন্দর লোক, আমি প্রশংসা করি। আছেন এখানকার ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি, রামপুরহাটের বিধায়ক, আছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, আমার ছোট্ট ভাইয়ের মতন, তিনিও খুব ভালো। তিনি বলে গেলেন, তিনি আজকে মোড়ারয়ে গেলেন, তার কাজ আছে। আছেন আমার সভাধিপতি জেলা পরিষদ, নতুন ছেলে, ভালো কাজকর্ম করছে। আছেন অ্যাডিশনাল এসপি, আছেন আমার বোলপুরের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান পর্ণা ঘোষ, আছেন আমার পুলই মাস্টার প্রাইমারি স্কুলের চেয়ারম্যান, আছেন আমার এমএলএ বিধানচন্দ্র রায়, আছে সাঁইথিয়ার লীলাবতী, আছেন এখানকার এডিএমরা, বইমেলার যারা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এই কমিটির সবাইকে ধন্যবাদ জানাই। তারপরে ধন্যবাদ জানাই সামনে যে ছাত্ররা বসে আছেন, বইমেলার সম্বন্ধে অতটা অভিজ্ঞতা আমাদের নেই, লেখক সম্বন্ধে অত অভিজ্ঞতা নাই, তাই সবাইকে ধন্যবাদ, প্রণাম জানিয়ে বক্তব্য শেষ কর।